নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এখন সন্ধ্যাবেলা পর্বে মাছ ধরতে নদীতে, এখন ভরা জোয়ার, আর আমি একটু বাড়ির দিকে ছিলাম, আর বাবাও আমার সঙ্গে যাচ্ছে, তো গিয়ে দেখব ওরা কি মাছ ধরছে। তো পুরো পর্বটা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখন পুরো অন্ধকার, একটা লাইট নিয়েছি এই যে হাতে নিয়ে বেরিয়ে পড়েছি বাবা আর আমি। বাবা আমার পিছনে, আর মুনের বাবা আর মা আগে চলে গেছে। মা তো শুনছে না কারো কথা, মাছ ধরার নেশা। তো দেখি, তো অন্ধকার একদম, কতটা কি দেখাতে পারবো জানি না।
দুখানা জাল নিয়ে
নদীর রাস্তায় উঠে গিয়েছি, আর বৃষ্টি হয়ে গেছে বিকালে, যার জন্য রাস্তাটাও কাদা, স্লিপ করছে, তো খুব সাবধানে হাঁটতে হচ্ছে। বাবাও আসতেছে আমার সঙ্গে সঙ্গে, আর ওইদিকে মাছ ধরা চলছে দেখছিল। হ্যাঁ হ্যাঁ
এইখানে দিল বৌমা, এইখানে এই লাইটটা দিয়ে রাস্তাটা অনেকটা আলোকিত হয়।
হ্যাঁ, লাইটটা দেওয়ার জন্য একটু রাস্তাটা আলো, তারপরে এইদিকে পুরো অন্ধকার।
পড়ছে
তো দুজনের একসঙ্গে আসার কথা ছিল, আসতে পারিনি,
সাবধানে।
ওরা আগে চলে এসছে। আর বাবা আমাকে বলছে সাবধানে যাও, তুমিও সাবধানে হাঁটো, যা কাদা,
আমি ওই এতে উঠছি না আমি,
তুমি ব্লগে গায়ে আসতে হবে না। কই মা কই?
ওই তো
মা ওইদিকে,
এই যে বাবা মাছ ধরে।
মুন এদিকে বালতি নিয়ে চলে এসছে, দেখি কি মাছ উঠেছে।
চিংড়ি,
চিংড়ি মাছ এই দেখো।
ও,
এই দেখো চিংড়ি, দেখছো?
তো মুনের বাবা কালকের বাড়ি চলে যাবে, তো আজকের এই ওই জন্য বলে মাছ ধরবো। আর দিনের বেলা তো জাল ফেলেছিল, মাছ উঠিনি সেইভাবে,
দাঁড়া, আস্তে আস্তে আস্তে, জাল গুলিয়ে যাবে।
এই পায়রা মাছের বাচ্চা উঠেছিল জানো বাবার জালে,
বেলে মাছ নাকি। তাই কি করলে, সেটা ফেলে দিয়েছে?
ওটা নদীতে দিয়ে দিয়েছে।
পুকুরে ছেড়ে দিয়ে এসছো।
না না, নদীতে দিয়ে দিয়েছে।
কত বড় বড় চাবড়া চিংড়ি, আর নিজে হাতে ধরছে। কেমন লাগছে তোমার তাই বলো?
এই দেখো
দারুণ লাগছে, মাছ পড়লে তখন ভালো লাগে।
আজকে লোক নেই,
চোখটা জ্বলছে চিংড়ি মাছের, এই দেখো। মন তো ভীষণ মজাতে আছে, মাছ খুঁড়ছে আর বাবা ধরছে। আর বাবা ঠাকুরদার একটু দেখা, আস্তে আস্তে নামো। এই যে
ওর ভিতর মাছ আছে।
চাবড়া চিংড়ি এরকম ধরার মজাটাই আলাদা, হ্যাঁ?
কত চিংড়ি
পুরো লাফাচ্ছে।
আরো ধরেছিল অনেক।
একটা টুপি পরে নিয়েছে আর তার মধ্যে লাইটটা নিয়ে নিয়েছে।
ভিতরে চিংড়ি আছে।
জল দেখছি অনেকটা নিচে নেমে গেছে,
না উঠতেছে জল না।
সবে উঠছে।
উঠছে।
হ্যাঁ
পারবো না, জাল ফেলতে পারছো ঠিকঠাক? মুন সরে যাও।
সরে যাও,
ফেলতে পারছে বলেই তো এত মাছ ধরছে।
নিজে হাতে চাবড়া চিংড়ি ধরছে, অনেক দিন থেকে বলছে বাড়িতে মাছ ধরবো নদীতে।
উনুন সরে যাও।
হুম, জ্যাঠা বিনা পানির দিকে গেছে।
তাহলে কোন দাঁড়িয়ে আছে কে?
এরকম মাছ ছটফট করছে।
এই যে মাছ পড়েছে, একটা আওয়াজ হচ্ছে জালের মধ্যে।
চ্যাটাং চ্যাটাং।
এই পাশে দাও দেখি, আমি দেখবো।
দাঁড়াও, দেখবে তো অবশ্যই।
কত বড় একটা চাবড়া চিংড়ি পড়েছে। এই যে
বড় একটা কতগুলো পড়েছে যে,
চলো
মা কত দূরে গেছে,
মাছ উনুন ধরো,
ওই যে লাইন মারছে।
চোখগুলো শুধু জ্বলছে দেখো মাছে।
একটা বেলে মাছ পড়েছে,
ওই যে নদীর বেলে, ধরো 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 মন ধরো।
ফেলে দেবো?
একদম জ্যান্ত। কেন ফেলে দেবে, ধর রাখো।
ওটা রাখো না।
ও চিংড়ি মাছ ফেলে দিলে যে,
না না চিংড়ি,
মাছ ফেলবে না।
বাবার ভীষণ আনন্দ হচ্ছে নিজে হাতে মাছ।
এই যে চিংড়ি, এই যে
এই দেখো, এই দেখো, এটা মিনু মাছ, মিনু মাছ, মিনু
মিনু মাছ, মিনু মাছ, মন মাছের নাম জেনে গেছে দেখো।
মিনু। আমি জানি যে শুধু চিংড়ি মাছ, এখানে তো পায়রা মাছ, খয়রা মাছ। ওই দেখো মিনু, মিনু মাছ, মিনু মাছ, ওই তোমার পায়ে।
আমি যদি জাল ফেলতে পারতাম। ওই দেখো ভিতরে চিংড়ি,
এখন রাত্রিবেলা কিন্তু তুমি এই দেখো মিনু মাছ। এই
মিনু মাছগুলো কেউ নিচ্ছ না, ওই লাফিয়ে চলে যাচ্ছে। আবার এই যে চলে গেছে।
মাকে একটু দাও, মা একটু জাল ফেলুক, দেখবে মা।
না না জাল ফেলতে পারবো না,
মা জাল ফেলতে গিয়ে আর সময় নষ্ট করে লাভ নেই।
বহুত বড় জাল।
চিংড়ি পড়ছে।
দেখি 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 দেখি,
দাঁড়া,
এইদিকে আরো সবাই মাছ ধরছে, আর নদী রাস্তা একদম
ওই দিকে নয়,
কোন দিক গেছে?
অন্ধকার, তো লাইট মেরে মেরে সবাই মাছ ধরছে।
ওইখানে না, হ্যাঁ ওইখানে মেরেছে, এখানে কেমন মারে।
কোথায় মারলাম? ওখানে
না না, এই জায়গাটা মারলে তো
কখন এই জায়গাটা মারিনি।
তোমার শাড়ি ওই ধারে ওই লাইন পড়ছে, ওই ধারে মাছ জাল
হুম,
আবার কিরম আওয়াজ হচ্ছে দেখো। কি অনেক কটা পড়েছে।
ও সাপ,
সাপ পড়েছে, সরে যাও, যেই সাপ হোক চলে যাবে,
ও বাবা রে, কি সাপ,
কি পড়েছে?
ওই চলে যাবে।
কি সাপ!
ও বাবা, এইখানটা এসে এইদিকে লাইন।
প্রতিটা খেমনে মাছ পড়ছে একটা দুটো করে,
মুনমুন ধরো মাছটা, ধরো মাছটা ধরো।
সব।
আমার কিছু পাকাতে
ছোট ছোট সব নিয়ে নাও, মন ফেলো না।
ফেলবো কেন? যাব পাবো তাই নেবো।
মনের ভীষণ মজা লাগছে মাছ গোড়াতে।
দাও।
ফেলবে না পায়রা মাছ, ফেলবে না পায়রা মাছ। আমার বাবা না
জোয়ারের জল যত উপরে উঠে আসবে তত মাছ পড়বে না?
তো মাছ উপরেও আস।
সবে জোয়ারটা লাগছে, আস্তে আস্তে এই পর্যন্ত জল চলে আসবে। এই যে এখন অনেক নিচে জল,
এই পাশে মাছ তো ফেলে দিয়ে চলে যাচ্ছে,
ছোট চিংড়ি আর ধরতে ভালো লাগে, বড় বড় ধরছি এখন।
ছোটগুলোও নাও।
এই পাশে ছোট চিংড়ি ফেলে চলে এসছে। এই যে
দারুণ ফেলছো জাল।
জাল কেমন গরম
আর তোমার এই মাছ ধরার যে মানে এটা সিস্টেমটাও খুব সুন্দর।
তুমি দেখলে জাল ফেলছি,
লাইটটা মাছ পড়লে বোঝা যাচ্ছে যে জালের মধ্যে একটা আওয়াজ হচ্ছে।
তুমি অত নিয়ে কানা যেও না,
অত কানাই যাও না, ধারে যাও না।
সিলি মাছ দেখার নেশায় নিচে
ওই দেখো ছোট্ট কাঁকড়া, ওই দেখো ছোট্ট কাঁকড়া,
সমুদ্র কাঁকড়া উঠেছে একটা, ওই ছোট্ট।
দেখি
এই যাস না,
মন মন চিংড়ি চলে যাবে, চল।
কাঁকড়া ধরতে যাচ্ছে ওখানে, ওখানে স্লিপ করবে, স্লিপ।
কাঁকড়া ধরতে পারো তো।
কাঁকড়া, কাঁকড়া বড় যদি পাই।
জালেও মাছ ফেলে নিয়েছে।
এরম জ্যান্ত চিংড়ি হাতে করে ধরার মজাটাই আলাদা।
দাঁড়াও বাবা, নমই কত কত।
মা ভাত দেয়, সেই ভাত উঠছে না,
ওই চিংড়িগুলো ফেলবে না, দাও,
মা এই ভাত দেয়, দিয়ে দিয়ে ইয়ে জাল ফেলে। এই একটা বড় চিংড়ি উঠেছে,
বড় চাবড়া, একদম চোখগুলো জ্বলছে।
জ্বলবেই তো।
সে মুন সে ভাতের কাম, ভাতগুলো সব ফেলে দিয়েছে পুকুরে।
ও জানে না বালতি আনতে ফেলেছে তো খালি করে নিয়েছে, হাতে ঢুকেছে।
বাবারে ঢুকে গেছে।
এর কাঁটাগুলো ভীষণ হুল।
বার করুন।
এরম জোয়ার লাগলে সবাই কিন্তু জাল ফেলে চিংড়ি মাছ ধরার জন্য, বলো।
কেউ কেউ গুঁড়ো ফেলে, কেউ কেউ ভাত ফেলে মাছ ধরার জন্যে। জানো তুমি?
আমার তো ভীষণ আনন্দ হচ্ছে এরম জ্যান্ত চিংড়ি নদী থেকে ধরা, লাফাচ্ছে দেখ।
তুমি তো এর আগে আসোনি, এর আগে তো কত কত মানে সব বড় বড় চিংড়ি, বলো বাবা। ঠাম্মার ব্যাগে আছে, বাবা কত ধরেছে।
মাছ পাবেন তো ঠামাদের মাছ আজকে মাছ পাবেন ভালো, মাছ পড়তেছে।
ছুপাক ছুপাক কে।
তুমি আর চিংড়ি গুড়াচ্ছ না তো? প্রথম প্রথম গুড়াচ্ছিলে। আর বালতিটা অত দূরে রাখলে হবে না বাবা, তুমি ধরে রাখো।
মনে হয় এনার্জি নেই,
এনার্জি না, মাছ দেখছি আমি। ছুপাক
চলো চলো।
দাও দাও,
মন হাতে করে না, বালতিতে দিয়ে দাও।
দাঁড়াও, আবার গুড়াতে দেবে তো, এই তো গুড়াতে দাও।
আজ তো আবার লাফিয়ে পড়ে যাবে।
এরম মাছ যদি জালে পড়ে তো মনে হয় যে সারাক্ষণ ফেলতে থাকি।
এই কিন্তু সারাক্ষণ পড়বে না।
পড়বে না, জোয়ার নেমে গেলে আর
না
জোয়ারের সময়
পড়বে না।
না,
ভাটা হয়ে গেলে আর পড়বে না, জোয়ারের সময়।
এটা ছাটির বাচ্চা।
ছাতি প্রচুর দেওয়া হয়ে পুকুরি।
এরকম নদীর মাছ তুলে পুকুরে দেওয়া। ওই ওই দেখো একটা বড় চিংড়ি, দেখেছো?
হুম।
ওই
মন এবার রাখ ওগুলো।
সব চলে যাচ্ছে মুনের হাত থেকে।
এই তোর হাতের থেকে লাফাচ্ছে,
ওই দেখো মুন ধরো, অনেকগুলো চিংড়ি, ভালো করে খোঁটো।
তাই না জানি।
মনির হাতের থেকে কিন্তু মন বালতিতে দিতাম।
ওই নিচের দিকে কিন্তু স্যাঁতলা আছে, পড়ে যাবে স্লিপ করে।
ওপর দিয়ে ঠিক আছে, ওপর দিয়ে পড়বে না।
এরা মাছ পড়লে কষ্টটাও অনুভব হয় না, তাই না? খুব আনন্দ হয়।
বহুদিনের ইচ্ছা আজকের মিটছে, মাছ পড়ছে জালে।
এরম রাতের বেলায় ফেললে মাছ পড়ে। আর জালগুলোও খুব সুন্দর ফেলছো রাতে।
হ্যাঁ টান কর,
জালটা বেঁধে গেছে তো মুনের বাবা এখন নেমে যাচ্ছে ছাড়ানোর জন্য, সাবধানে যাও।
অনেক সিস্টেম অবলম্বন করতে হবে।
আর মাছটাও অনেকটা পড়েছে, লাফাচ্ছে জালের মধ্যে।
তুমি টান করে রাখো, বাবার কাছে দাও।
আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, জালের পাদে। হ্যাঁ হুম হুম
তুমি টান রাখো, তুমি টান রাখো।
আস্তে আস্তে,
আরো দড়িতে ছাড়ো, অনেকটা যেতে হবে।
বেশি দূর যেও না,
না
ওখানে চর, কিছু হবে না, মাছি হবে না, চর।
তো আমার ভয় লাগে বাবা।
ঠিক আছে, ধরে রাখো, দড়ি টান করো।
হুম
এটা সিস্টেম মা দেখিয়ে দিল আমাকে। লক স্লিপ হয়ে রয়েছে তো,
হুম।
ঠিক আছে, জাল উঠে আসবে।
মা কোন দিকে যেতে বলছে?
ওই বাদরে।
মা ওই সাইড।
ও, আমি শুধু জালটা যখন টানছে তখন দেখছি কতটা মাছ,
আমি
প্রতিটা খেমনে মাছ উঠছে অনেক করে। ওই দেখো এইখানে চলে এসছে চাবড়া চিংড়ি।
এই পাশে নিয়ে আইসো। আমি
মাছ আজকে পাবেন। ওই জালের মধ্যে দেখতে
এই খেমনে মনে হয় সব থেকে বেশি মাছ পড়েছে জানো।
হ্যাঁ বৌমা তুমি এই জায়গায় এসে এই লাইটিংটা না,
ওহ, জ্যান্ত চিংড়ি ধরছি, সেই মজা, মজাই মজা।
মাছ আজকে ভালোই মাছ পড়ছে।
এরকম জোয়ার লাগলে মাছ পড়ে, মা তো আগেই বলেছিল।
হাত ছাড়া, হাত ছাড়া, মন হাত ছাড়া তো বড় জায়গা।
ভাতও উঠছে সেই সঙ্গে,
মা এখানে খোরাক দিয়ে রেখেছে তো,
ওই জন্য এই খেমনে বেশি পড়েছে। দেখেছো ভাত দেয় তো এখানে। মন তো খুঁটে পাচ্ছে না। দাঁড়া দাঁড়া বাবা ঝাড়ুক তারপর নেবে।
ওই যে
ও খুব সুন্দর কেমন করে হ্যাঁ বাসা বানাতে পারে বুঝলে, তুমি যা ভাব দিলে তা না।
আমি ওর মাছ ধরা দেখানোর জন্য এলাম বন্ধুদের, আর আমি নিজেও দেখবো। ওর অনেক দিনেকার ইচ্ছা মাছ ধরবে নদীতে, তো বোটে করে মাছ ধরতে যাবে মায়ের সঙ্গে, সেটা তো হলো না। আবার আসবো তখন যাবে। পড়েছে কিছু?
চিংড়ি মাছ মিট যাচ্ছে না তো, ছোট ছোট হলেও পড়ছে।
অনেক চিংড়ি হয়ে গেছে গো, বড় বড়।
তুমি রাস্তার ওই ধারে যাও বুঝলে তোমার।
একটা বড় মাছ উঠেছে। ছোটোগুলো তো তুমি অবহেলা করছো আর নিচ্ছ না দেখছি। আর এরম ছোটো মাছ আমাদের ওখানে 30 টাকা 20 টাকা শ।
খাবো না।
মুন কিন্তু এখন দুবার পড়েছে, তাও বাড়ি যাচ্ছে না।
তাহলে আমি আর জাল ফেলবো না,
ওর বাবা বাড়ি যেতে বলছে, যাচ্ছে না, পড়ে যাচ্ছে এখানে। মাছ ধরার মানে এত ইয়ে দেখবে বলে বাড়ি যাচ্ছে না। দেখো বাচ্চা উঠেছে, ওইটা দাও, পুকুরে ছেড়ে দেবে।
একদম জ্যান্ত পারছে। তোলো।
এদিকে আছে চিংড়ি। তো আমরা জাল ফেলতে ফেলতে বাড়ি ছেড়ে অনেক দূরে চলে এসেছি। এই দেখো কত বড় একটা চাবড়া,
আমি যাচ্ছি, মুনকে ডাকছি, মুন আসছেন না। এমন যাবি? আয় বাড়ি যাই।
ছোটগুলো না বড় বড় চাবড়া, জালের ভিতরে ওই যে ঢুকে আছে।
মুন যাবা?
এই একটা মানে লাল সিগন্যাল দেখতে পাচ্ছি, এটা কিসের? নদীর মাঝখানে না বোর্ডের?
ও বোর্ডের বোর্ডের ও ওখানে বোর্ড, ও সোলারের লাইট।
অন্ধকারে তো কিছুই দেখা যাচ্ছে না, ভালোভাবে দেখাতেও পাচ্ছি না ক্যামেরায়। পড়েছে? মা কিন্তু ঘাটি দিয়ে মানে গুঁড়ো দিয়ে দিয়ে যাচ্ছে, আর সেখানে সেখানে জাল ফেলতে বলছে। খাবারটা দিলে বলছে মাছ আসে।
এই একটা খোঁটা মারা।
মা ধরতো আর ভিডিও দেখতো, বলতো আমি কবে গিয়ে ধরবো মাছ। আজকে সেই ইচ্ছাটা পূরণ হয়ে গেল। কতটা মাছ হয়ে গেছে দেখ।
দেখো ছাটি, বিশাল বড় সাইজের ছাটি পড়েছে।
ছাটি দেখি। ও, এইগুলো পুকুরে দিলে বড় হয়, যেটা গলদা চিংড়ি বলে না?
হুম,
কোথায় গেল সেটা?
ওর ভিতরে চিংড়ির সঙ্গে পাইল হয়ে গেছে।
এই যে একটা গলদা চিংড়ি উঠেছে।
এই যে
এই মাছ আমরা বাজার থেকে কিনে খাই, বড় বড়, কত দাম বলে, তাই না?
চিংড়ি লাফাচ্ছে দেখো, চাবড়া।
এখানে গুঁড়ো দিয়ে দিলাম,
হুম,
ও আমার দম হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাবো।
চলো বালতি ভর্তি করে নি।
একটু গুঁড়ো দিলাম। এখন দুই দিন খাও, দাঁড়াও, দেরি কর।
ও মা, এত মাছ পড়ছে জালে।
তুই এসে
আমি চলে এলাম তো, আমার আর অনেকক্ষণ ফেলেছি আর আমার দ্বারা হচ্ছে না ওখানটা।
মা বাদ দাও, মা বাদ দাও, আর ধরো না, এরকম হবে
না, ও আমিও আসছি তো।
তুমিও বাদ দাও, মাছ পড়ছে তো ভালো।
24 ঘন্টা বালি এরকম হবে সারা রাত।
আর আজকে লোক জাল পাচ্ছে কম।
না, লোক
হ্যাঁ
জ্যান্ত চিংড়ি একদম তাকিয়ে আছে।
ভর্তি
এসব মাছ পড়তে লাগলে মজাই লাগে আলাদা।
মাছটা পড়েছে?
এই যে এই গুঁড়ো দিলাম
দারুণ মাছ পড়েছে।
ও এক খামনে এতটা পড়েছে?
একটা।
হ্যাঁ,
হুম,
তো ওইগুলো আবার খুলে ঘুরে নিয়ে চলে যাবো।
তা নাও ঝোড়াটা দাও দেখ।
ঝুড়িটা দাও, ঝুড়িতে দেবো।
কেন?
মাছগুলো তোলো,
চামড়ার সাইজ।
Big size.
হুম,
জ্যান্ত লাফাচ্ছে।
রান্না অনেকদিন খাইনি, অনিমার রান্না অনেকদিন খাইনি বলে আজকে অনিমার রান্না খাবো।
ও লাফিয়ে লাফিয়ে বাইরে যাচ্ছে।
মাছ ধরে এলাম, আর আজকে রাতে রান্নাটা আমি করছি। বড়দি বলছে তোমার হাতে রান্না অনেকদিন খাইনি, আর মেয়েটাও ওদিকে কান্নাকাটি করছে, তাই আজকে রাতে রান্নাটা আমি করছি। তো মাংস এনেছে বাজার থেকে বাবা, মাংস রান্না হচ্ছে আর ভাত হচ্ছে গরম গরম, ভাতটা হয়ে গেছে।
যাবা
সৌরভবাবুও চলে এসছে এদিকে।
ও কাকিমা, মাংসটা ভালো করে কষিয়ে দু পিস মাংস দেবে।
হ্যাঁ সেটা আমি জানি, আর তোমার বলতে হবে না, কষানো হোক দেবো তোমার।
সৌরভ, তোমার গালে কি লেগে আছে? তুমি কি খাচ্ছিলে মনে হচ্ছে?
আর ওদিকে মুনও চলে এসছে, মুনের কোনো ব্যাপার না।
রোল খাচ্ছিল ও, একবার নাকি ওইখানে পড়ে গেছে।
হ্যাঁ নদী রাস্তায় পড়ে গেছে, মাছ ধরতে
দুবার পড়ে গেছে নদীর রাস্তায়, মাছগুলো সব পড়ে গেছিল, আমি জাল ফেলছিলাম।
ওই জন্য কাকু চলে এসছে, আর জাল ফেলেনি, পড়ে যাচ্ছে মুন, আর বাড়ি আসতে চাইছে না ওই জন্য। এদিকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, আর ওদিকে জল গরম চাপিয়ে দিয়েছি।
তুমি সৌরভ, মুন দিদির পিঠি নিয়ে তুমি কিল মেরেছো।
মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর মুনের বাবা চলে গেল আপ্যায়নের দিকে। বলছে আমি একটু রেস্ট নিই, জাল ফেলে কষ্ট হয়ে গেছে। এর মধ্যে এবার জল দিয়ে দেবো, জলটাও গরম চাপিয়ে দিয়েছি। আর সবার খিদেও পেয়ে গেছে। গরম করে রাখা জলটা দিয়ে দেবো। এই যে এই মাছগুলো ধরে এনেছে মুনের বাবা, সবগুলো এক জায়গায় করে দেবো, একদম জ্যান্ত চিংড়ি।
ওই গামলিতেই ঢালো সব।
এটা দান্নে মাছের বাচ্চা, মরে গেছে, জলে ছেড়ে দিলে বেঁচে যেত বলো না। আজকের একদম মনের ইচ্ছে পূরণ করে মাছ ধরলো, খুব খুশি, অনেকটা মাছ পেয়েছে। তো যাই হোক, মাছ ধরতে পেরেছে এটা ভেবেও ভালো লাগছে। বাড়ির থেকে বলে এসছে মাছ ধরবো সুন্দরবনে গিয়ে, তো মাছ ধরেই ফেললো না শেষমেশ। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, আর বড়দি ওই বাড়িতে আছে, আসলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। সবার খাওয়া হয়ে গেছে, আমরা তিনজন বাকি আছি, মা, আমি আর বড়দি। আর দাদা তো গেছে বাজারের দিকে, কখন আসবে তাও জানি না। তো যাই হোক, পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।